এখানে আমাদের খুব অসুবিধা হয়, আমাদের যেতে অসুবিধা হয়, অনেকেও পড়ে যায়, আমাদের পায়ে অনেক জীবাণু লাগে, চুলকায় আমাদের খুব।
হয়নি। এবং এই রিসেন্টলি একজন মানে জেলা পরিষদ থেকে এসেছিল, উনি মাপঝোক নিয়ে গেছে, আজ জানি না কবে কি হবে।
এখানে বিধানসভা ভোটের এখানে একটা ভোট কেন্দ্র, তো সেই কারণে যেদিনকা ওনারা সেক্টর অফিসাররা এসেছিলেন সেদিনকা ওখানটায় জলে ভর্তি ছিল, আরও বেশি জল ছিল। তো সেই কারণে ওনারা ওখানে একটা কিছু ফেলে দিয়ে, মানে ইটের গুঁড়ো দিয়ে চলে গেছে।
এটা প্রত্যেকবার ইলেকশনে, প্রত্যেক ইলেকশনে যখন মনে করেন ইলেকশনের 10 দিন আগে নিয়ে পুরানো ভাঙাচোরা ইট নিয়ে এসে একটু দেখা দেবে যে এগুলা ফালালাম, কিন্তু এগুলা সচরাচর কোনো পঞ্চায়েতের কাজ না এগুলা।
মৌসুমী অক্ষরেখার জেরে গভীর নিম্নচাপে এক টানা বৃষ্টি চলছে উত্তর দিনাজপুর জেলার raiganj এ। আর এই বৃষ্টিতে বিপাকে পড়ছে raiganj ব্লকের মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সুভাষগঞ্জ জিএসএফপি স্কুলের পড়ুয়ারা। স্কুলে প্রবেশের রাস্তা জলমগ্ন, রাস্তার ওপরে প্রায় এক হাঁটু জল। দূর দূরান্ত থেকে খুদে পড়ুয়ারা এই স্কুলে আসে পাঠ নেওয়ার জন্য। তারা স্কুলের কাছে আসতেই বিপাকে পড়ছে। ছোট ছোট বাচ্চারা কাদা জল মারিয়ে প্রবেশ করছে স্কুলে। মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা, পড়ে আহত হচ্ছে পড়ুয়া থেকে শিক্ষক শিক্ষিকা সকলেই। বাচ্চার ইউনিফর্ম নষ্ট হচ্ছে। এই পরিস্থিতির জেরে খুদেরা স্কুলে আসতে ভয় পাচ্ছে, স্কুলের প্রতি অবসাদ তৈরি হচ্ছে। বাচ্চারা বলছে সবাই পড়ে যাচ্ছে, নোংরা জল লেগে পায়ে জীবাণু সংক্রমণ ঘটছে।
এখানে আমাদের খুব অসুবিধা হয়, আমাদের যেতে অসুবিধা হয়, অনেকেও পড়ে যায়, আমাদের পায়ে অনেক জীবাণু লাগে, চুলকায় আমাদের খুব। হ্যাঁ, এর আগে অনেকেও পড়ে গেছে, আজকেও একজন পড়ে গেছে। তারপর বাড়ি বাড়ি দিয়ে আসছে অনেক ছাত্রছাত্রী, ভিজে যায়, নোংরা হয়ে যায়। এটা যদি ঠিক করা হয় রাস্তাটা তাহলে ভালো হয়।
সবাই পড়ে যায়, তারপর আমাদের জল লাগলে আমাদের পা চুলকায়। এর আগেও পড়ে গেছে অনেকে, আজকেও একজন পড়ে গেছে। না তো একটু অসুবিধা হয়, পা ফেটে যায়। যদি স্কুলের রাস্তাটা ভালো করা হয়।
অলোক বিশ্বাস নামের এক অভিভাবক বলেন, স্কুলের এই রাস্তার দীর্ঘদিনের সমস্যা, বর্ষার সময় রোজ দুর্ঘটনা ঘটে। এই রাস্তাটি বহু পুরনো, সম্প্রতি জেলা পরিষদ থেকে মাপযোগ করে গিয়েছে। আদেও সমস্যার সমাধান হবে কিনা তা জানা নেই কারোরই। বাচ্চাদের কোলে করে স্কুলের ভেতরে ঢুকিয়ে দিয়ে আসতে হচ্ছে। অবিলম্বে স্থায়ী সমাধানের দাবি জানিয়েছেন তিনি।
সমস্যাটা তো আমাদের এখানে স্কুল, বাচ্চা স্কুলে প্রচুর বাচ্চা কাচ্চা পড়াশোনা করে। এই স্কুলের বাচ্চারা রাস্তাঘাটের যে অবস্থা, বৃষ্টি হলে রাস্তা দিয়ে মানুষ আসতে পারে না, সেখানে বাচ্চা ছোটো ছোটো বাচ্চাগুলো আসে, সেই বাচ্চাগুলোর প্রত্যেক দিন একটা না একটা অ্যাক্সিডেন্ট ঘটে, কারো মানে পড়ে যাচ্ছে, কারো অ্যাক্সিডেন্ট কিছু না কিছু একটা ঘটছেই। মানে এই পরিস্থিতির মধ্যে দিয়ে এই রাস্তা দিয়ে আসছে এবং স্কুল করছে বাচ্চাগুলো কষ্ট করে। এটা প্রচুর বছর, এটা ঐতিহাসিক রাস্তা, ঐতিহাসিক রাস্তা, এটা মানে আজকের না, বহুত পুরাতন রাস্তা, আজও হয়নি। এবং এই রিসেন্টলি একজন মানে জেলা পরিষদ থেকে এসেছিল, উনি মাপঝোক নিয়ে গেছে, আজও জানি না কবে কি হবে, তো নিয়ে গেছেন একজন মাপঝোক।
অনেক অসুবিধা হয় বাচ্চাদের, গার্জিয়ান গিয়ে কোলে করে নিয়ে ওই মানে রেখে আসছে, এরকম হচ্ছে অবস্থা।
প্রধান শিক্ষক বংশীশেখর দাস জানিয়েছেন, স্কুলে আসার অধিকাংশ রাস্তার অবস্থা বেহাল, নিকাশি ব্যবস্থা একেবারেই নেই। জলকাদায় চরম সমস্যায় পড়তে হয় পড়ুয়াদের পাশাপাশি তাদেরও। সামনেই আসছে বিধানসভার উপনির্বাচন, এই স্কুলটি ভোট কেন্দ্র হিসেবে ব্যবহৃত হবে, তাই সাময়িকভাবে স্কুলের সামনে কিছু ইটের টুকরো ফেলা হয়েছে। অবিলম্বে রাস্তা এবং সুষ্ঠু নিকাশি ব্যবস্থার দাবি জানিয়েছেন প্রধান শিক্ষক।
ব্যাপারটাই আমাদের এখানে যে সামনের আমাদের যে রাস্তাটা স্কুলে আসতে গেলে বাচ্চারা যে সমস্ত গ্রাম থেকে আসে, এই আশেপাশের রাস্তাগুলো খুবই খারাপ এবং এখনও পর্যন্ত কোনোটাই পাকা হয়নি, ড্রেনও নেই এবং বর্ষাতে জল কাদাতে অবস্থা খুবই খারাপ হয়ে আছে। সমস্যার সমাধানটা হচ্ছে যে ভালো মতো যদি পাকা একটা ভালো রাস্তা হয়, ড্রেন হয়, হ্যাঁ, তাহলে পরে অন্ততপক্ষে আমাদের বাচ্চাগুলো স্কুলে ঠিকমতো আসতে পারে এবং আমরাও দিদিমণি মাস্টারমশাইরাও দূর দূর থেকে যারা আসছি তারাও ঠিকঠাক মতন আমরা স্কুলে আসতে পারবো। এই রাস্তাটা বহুদিনেরই প্রায় পড়ে আছে এইভাবে। বিষয়টা আগামীতে এই কয়েকদিনের মধ্যেই এখানে বিধানসভা ভোটের এখানে একটা ভোট কেন্দ্র, তো সেই কারণে যেদিনকা ওনারা সেক্টর অফিসাররা এসেছিলেন সেদিনকা ওখানটায় জলে ভর্তি ছিল, আরও বেশি জল ছিল, তো সেই কারণে ওনারা ওখানে একটা কিছু ফেলে দিয়ে মানে ইটের গুঁড়ো দিয়ে চলে গেছে।
সমস্যার কথা স্বীকার করেছেন মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের সদস্য মোহন সাহা। তিনি পঞ্চায়েত প্রধানের কাঁধেই দায় চাপিয়েছেন এই সমস্যার জন্য।
হ্যাঁ, এটা তো আমাদের হচ্ছে যে এই জায়গাটা তো মানে দীর্ঘদিন ধরে আমরা দেখতেছি এই জায়গাটার এই অবস্থা। বহুত মেম্বার টেম্বার এর আগেও ছিল, তারাও কোনো সুরাহা করতে পারে নাই। যত দিন যাচ্ছে ততই মনে করেন ওই জায়গাটার অবস্থা আরো বেহাল হয়ে আসতেছে। মানুষকে সান্ত্বনা দিচ্ছে, প্রত্যেকবার ইলেকশন যখনই আসে তখনই দেখি ভাঙাচোরা ইট ফিট দিয়ে ওই জায়গাটা কোনো রকমভাবে একটু হালকা পাতলা রাস্তা চলার মতন করে দিয়ে নিয়ে আবার দীর্ঘদিনের জন্য ওইখানে আবার যে সেই অবস্থায় হয়ে যায়। তাতে মনে করেন ছেলেপেলেদের স্কুলটা তো সামনে, তো ছেলেপেলেদের যাতায়াতের অসুবিধা হচ্ছে, বয়স্ক লোকজন যাতায়াত করে। এটা প্রত্যেকবার ইলেকশনে, প্রত্যেক ইলেকশনে যখন মনে করেন ইলেকশনের 10 দিন আগে নিয়ে পুরানো ভাঙাচোরা ইট নিয়ে এসে একটু দেখা দিবে যে এগুলা ফালালাম, কিন্তু এগুলা সচরাচর কোনো পঞ্চায়েতের কাজ না। এগুলা বহুত বহুত দিন নিছি আমরা ব্যবস্থা, পঞ্চায়েতে অনেকবার এই রাস্তা সম্বন্ধে আমরা অনেক রকম ভাবে দিছি, হচ্ছে যে ওই টাইট আনটাইট এরকম সমস্যা আমাদের যেগুলো থাকে রুলসে সেগুলো আমরা দিছি, কিন্তু প্রধানও কোনো গায়ে লাগাচ্ছে না, অফিস স্টাফরাও মনে করেন কাজ হচ্ছে, কাজ আসতেছে, কাজ খায় নিচ্ছে, এগুলাই হচ্ছে।
এখন কতদিনে এই সমস্যার স্থায়ী সমাধান হয় সেটাই দেখার। Rctv Sangbad, Raiganj.
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।